নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ, কি করে কম সময় এবং খুব কম খরচে তারকেশ্বর যাওয়া যায়। তো সর্বপ্রথম আমরা চলে এসেছিলাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আমরা ট্রেন ধরে যাব বালি স্টেশন। তো শিয়ালদা স্টেশন থেকে বালি স্টেশন গেলে ওখান থেকে আমাদের আর একটু যেতে হবে। তো আপনাদের সবাই সবকিছু দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে। দেখুন আমরা চলে এসেছি দমদম স্টেশন। দমদম জংশন থেকে আমাদের যেতে হবে বালি স্টেশন। ওখান থেকেই দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে। তো দমদম স্টেশনে রয়েছি। দমদম স্টেশন থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে মেন লাইন আর একটা চলে যাচ্ছে ডানকুনি লাইনে। দেখুন দমদম স্টেশন থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি, এই দেখুন দক্ষিণেশ্বর স্টেশন। দক্ষিণেশ্বর স্টেশন থেকে বালি স্টেশনের দূরত্ব খুবই কম। আমরা যাব বালিখাল, বালিখাল স্টেশন। বালিখাল স্টেশন থেকে আমাদের যেতে হবে। তো বালিখাল থেকে যদি যেতে চান তাহলে বালিখাল থেকে একটু হাঁটা পথের ডিস্টেন্স আছে। তো এই মুহূর্তে ভিড় খুবই কম আছে। যদি এই রুটটা কেউ অ্যাপ্লাই করতে চায় তাহলে অ্যাপ্লাই করতে পারে। তো এখানে খুবই ভিড় কম পাবে আর খুবই কম খরচে সবাই যেতে পারবে। দেখুন গঙ্গার কি সুন্দর দৃশ্য। এইবারে দেখুন দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে, আর এইপারে গঙ্গা। এই সময় বৃষ্টির সময় তো খুবই খুবই জল, তো তার জন্য দেখুন খুব সুন্দর ভিউ লাগছে। তো আমরা চলে এসেছিলাম এই বালি খাল স্টেশন। তো বালি খাল থেকে আমরা এই হাঁটা পথে একটুখানি ডিস্টেন্স, তো বালিখাল থেকে নিচে নেমে গেলেই আপনাদের বালি স্টেশন পাবেন। তো বালিখাল থেকে আমরা নিচে থেকে আমরা বালিখাল থেকে বালি স্টেশন পৌঁছাচ্ছি। বালি স্টেশন আমরা বালি স্টেশনে চলে এসেছি অলরেডি। এখান থেকেই আমরা ট্রেনে করে যাব তারকেশ্বর। তো এইদিকেই শেওড়াফুলি পড়বে। কেউ যদি শেওড়াফুলি থেকে জল নিয়ে বা শেওড়াফুলি থেকে কেউ যদি যেতে চায় তো যেতে পারে। তো আমরা চলে এসেছিলাম শেওড়াফুলি স্টেশনে। এই শেওড়াফুলি স্টেশন দেখুন অগণিত ভক্ত ভিড়, আর সবাই যারা হাঁটা পথে যেতে চায় তারা এইভাবেই যাচ্ছে শেওড়াফুলি থেকে। অনেকেই ট্রেন ধরে আসছে শেওড়াফুলি, তো তারা শেওড়াফুলি থেকে এইভাবেই যাচ্ছে। দেখুন আমরা চলে এলাম তারকেশ্বর স্টেশন। তো তারকেশ্বর স্টেশনে এই মুহূর্তে খুবই ভিড় কম, যেহেতু আমরা সকাল সকাল পৌঁছেছিলাম, তো এই মুহূর্তে খুবই ভিড় কম। আর একটা ব্যাপার যে এখানে প্রচুর মানে পান্ডা রয়েছে, তো তাদের থেকে একটু সাবধান। তো কেন বললাম সাবধান, এই কারণে, কারণ দেখুন আপনারা আপনাদের মতো নিজে গিয়ে পুজো দিন, সেটা অসুবিধা নেই, কিন্তু এরা কিছু কিছু আছে যারা, তো সবাই বলবো না, তারা কিছু কিছু আছে যারা মানে তাদের সঙ্গে আপনারা কথা কাটাকাটি হলে বা ইয়ে করলে তারা কিছু টাকা ডিমান্ড করবে পুজো দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনার নিজে পুজো দেওয়াটাই বেস্ট। দেখুন আমরা চলে এসেছিলাম তারকেশ্বর স্টেশনের বাইরে। তো বাইরে থেকে দেখুন প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন যাওয়ার জন্য। আর মন্দিরের যে রাস্তাটা এই দেখুন নির্দেশ করে দিয়েছে, স্টেশন থেকে বেরিয়েই যে স্টেশনের রাস্তা, স্টেশন থেকে বেরিয়েই আপনার সোজা চলে যেতে হবে। সোজা গিয়ে ডান দিকে আপনারা একটুখানি গেলেই মন্দির, মানে বাইক ডিস্টেন্স আপনারা পাঁচ মিনিট। এখানে প্রচুর খাবার দোকান পাবেন আপনারা, তো সেখান থেকে আপনারা দুপুরে খাবারও খেয়ে নিতে পারবেন। তো থাকারও এখানে প্রচুর গেস্ট হাউস রয়েছে। তো গেস্ট হাউসের ভিডিও আর খাবারের ভিডিও আমি অন্য কারো কোনো সময় ব্লগে দেখিয়ে দেবো। দেখুন এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে তারকেশ্বরের দিকে। এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে পাঁচ মিনিট ডিস্টেন্স। এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই সোজা চলে গিয়েই আপনাদের তারকেশ্বর এখানে দুটো তিনটে মানে মোড় পড়বে, তো একটুখানি ডিস্টেন্স করেই আপনাদের চলে যেতে হবে। দেখুন প্রত্যেকটা দিক নির্দেশ করা রয়েছে এখানে, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। দেখুন মন্দিরে মন্দিরে এই মুহূর্তে প্রচুর ভিড়। আমরা পুজো দিলাম, তো দেওয়ার সময় আমরা মানে ভিড় পেয়েছি, কিন্তু যেরকম ভিড় হয় মানে এই পিক সিজনে যে ভিড়টা হয় সেই ভিড়টা আমরা পাইনি। তো আমরা ঠিকঠাক মতনই পুজো দিয়েছি। তো পুজো দেয়া হয়ে গেল। তারপরে দেখুন এই যে এই যে রেলিং গুলো করা রয়েছে, এই ভিড়ে যখন প্রচন্ড ভিড় হয় এই রেলিং গুলো দিয়ে মানুষকে এইভাবে গাইড করে করে রাখা হয়, কারণ যে ভিড়টা অতিরিক্ত ভিড় হয় তো তারা কেউই জল ঢালতে পারে না।
তো আমরা এইবারে শিয়ালদা স্টেশন আমরা পৌঁছে গেলাম। সকালে আমরা যেভাবে পৌঁছেছিলাম এবং সন্ধ্যের মধ্যে আমরা চলে এলাম। তো খুবই কমভাবে সুন্দরভাবে চলে এলাম। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো একটা লাইক ও সাবস্ক্রাইব করুন, আর কোনো কমেন্ট হলে আপনারা কমেন্ট করে দিন, তো আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। জয় হিন্দ, বন্দে মাতরম।